জাদুর সোনা ও রূপার জুতা। অনেকদিন আগের কথা, শান্তিনগর নামে একটি সুন্দর গ্রাম ছিল। ওই গ্রামে চম্পা ও চামেলি নামের দুই বোন ওদের বাবা মায়ের সাথে বাস করত। ওরা ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ওরা গ্রামের একটা ভালো স্কুলে পড়াশোনা করত। চম্পা ও চামেলি যে স্কুলে পড়তো ওই স্কুলে সঞ্চিতা নামের একটা মেয়ে পড়াশোনা করত। সঞ্চিতা ছিল অনেক দুষ্টু ও অহংকারী। সঞ্চিতা বড়লোকের মেয়ে হওয়ায় সব সময় একটা না একটা অপরাধ করেই যেত। একদিন চম্পা ও চামেলি স্কুলে গেল, কিন্তু বেঞ্চে আগে থেকে সঞ্চিতা চুইংগাম লাগিয়ে রেখেছিল। যখন ওরা বেঞ্চে বসলো তখন ওদের জামা কাপড়ে ও বই খাতায় চুইংগাম লেগে গেল। আর এটা দেখে ক্লাসের সবাই হাসতে থাকে। তখন চম্পা চামেলি উঠে দাঁড়ায় আর কান্না করতে করতে বলে, এটা তুমি কি করেছো? তুমি তো জানো আমরা গরিব, আমার বাবা কত কষ্ট করে টাকা আয় করে, আমাদের এই স্কুল ড্রেসটা কিনে দিয়েছে, আর তুমি আমাদের ড্রেসটা নষ্ট করে দিলে। এখন আমরা বাবাকে কি বলবো? আর এই নোংরা ড্রেস পরে তো আমরা আর স্কুলে আসতে পারবো না। তোমার বাবা মায়ের অনেক টাকা আছে, তাই তুমি এসব খারাপ কাজ করতে পারো, কিন্তু আমাদের বাবা মায়ের এত টাকা নেই। একটা নতুন ড্রেস বানাতে তিন হাজার টাকা খরচ হয়। তুমি একদম ভালো না। তখন ওদের দুই বোনের কান্না দেখে সবাই অনেক মজা নিতে থাকে। আর সঞ্চিতা বলতে শুরু করে, এই তোদের বাবা মা এত গরিব কেন? তাহলে তোরা আমাদের ক্লাসে পড়িস কেন? তোদের তো স্কুলে আসারই দরকার নেই। তোরা আসিস আর পরীক্ষায় ভালো রেজাল্ট করিস, এই জন্য আমাদেরও বেশি বেশি পড়তে হয়। এটা বলে সঞ্চিতা ও ক্লাসের সবাই হাসতে থাকে। তারপর চম্পা বলে, বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তোমরা মানুষ না অমানুষ, আমরা এখনই প্রিন্সিপাল ম্যামের কাছে গিয়ে তোমার নামে বিচার দিব। তারপর তারা প্রিন্সিপাল ম্যামের রুমে যায় আর চম্পা বলে, হ্যাঁ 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 ম্যাম দেখুন না, আমাদের ক্লাসের দুষ্ট মেয়েরা আমাদের জামায় চুইংগাম লাগিয়ে দিয়েছে, পুরো ড্রেসটা নষ্ট করে দিয়েছে। এবার আমরা এই নষ্ট ড্রেস পরে কিভাবে স্কুলে আসবো ম্যাম? হ্যাঁ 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 হ্যাঁ। তখন প্রিন্সিপাল ম্যাম রেগে গিয়ে বলল, এরকম নোংরা ড্রেস পরে আমার রুমে এসেছো কেন? আর হ্যাঁ, তোমাদের সঙ্গে সবার এত শত্রুতা কিসের? একসঙ্গে মিলেমিশে থাকতে পারো না? ওরা সবাই ধনীদের সন্তান, আর ওদের বাবা মায়ের টাকায় স্কুল চলে। তোমাদের মতো চাষাভুষা সন্তানদের জন্য আমিও তো ধনীদের বাচ্চাদের বকতে পারবো না, বুঝেছো? যাও এখান থেকে, তোমাদের বিচার আমি শুনবো না। পারলে নতুন ড্রেস পরে স্কুলে আসবে, আর না পারলে স্কুলে আসার দরকার নেই। তখন প্রিন্সিপাল ম্যামের এইসব কথা শুনে চম্পা ও চামেলি অনেক মন খারাপ হয়। আর চম্পা বলে, আপনি আমাদের স্কুলের প্রিন্সিপাল ম্যাম, আপনার তো উচিত সবার সাথে সমান আচরণ করা, কিন্তু আপনি সবাইকে আলাদা আলাদা ভাবে দেখেন। ম্যাম, আপনি যদি এমন করেন তাহলে আমরা কি শিখব? আপনার তো উচিত ছিল নিরপেক্ষ বিচার করা, কিন্তু কে ধনী আর কে গরিব এটা দেখা তো আপনার কাজ নয়, আমরা সবাই তো আপনার স্টুডেন্ট। তখন চম্পার এসব কথা শুনে প্রিন্সিপাল ম্যাম অনেক রেগে যায় আর বলে, তোমার থেকে সঠিক ভুল এসব আমার শিখতে হবে নাকি? আমার যা ইচ্ছা আমি তাই করব, বুঝলে? তোমরা দুই বোনই আমাদের স্কুলটা একদম ভিখারির স্কুল বানিয়ে দিয়েছো। তোমাদের নিতে হয়েছে এই জন্য যে তোমরা ভালো স্টুডেন্ট, নয়তো তোমাদের মতো চাষাভুষার সন্তানকে আমাদের কম্পিটিশনের স্কুলে কখনো নিতাম না। যাও এখান থেকে। তখন প্রিন্সিপাল ম্যামের এইসব কথা শুনে ওদের অনেক খারাপ লাগে, আর ওরা স্কুল ব্যাগ নিয়ে কাঁদতে কাঁদতে স্কুলের বাইরে বেরিয়ে আসে। আর হাঁটতে হাঁটতে চামেলি বলে, আমাদের স্কুলটা কেমন জানি, প্রিন্সিপাল ম্যাম সেও কিনা এভাবে বলল, কে কেমন আচরণ করলো তাতে তার কিচ্ছু যায় আসে না, কিন্তু একজন টিচারের দায়িত্ব তার স্টুডেন্টকে দোষ গুণ ভালো মন্দ সব কিছু শেখানো। মানলাম স্কুলটা অনেক রেপুটেড হতে পারে, কিন্তু এই স্কুলে আমরা সঠিক শিক্ষা পাবো না বোন। চল আমরা আর এই স্কুলে পড়বো না। তখন চম্পা চামেলিকে বলে, হ্যাঁ বোন, তুই ঠিক কথাই বলেছিস, ওই স্কুলে পড়ার আমাদের আর কোনোই দরকার নেই। ওইখানের স্টুডেন্টরা যেমন খারাপ তেমন টিচাররাও, তারা কেউ কাউকে ভালো কিছু শেখাবেই না। এর চেয়ে ভালো আমরা বাড়িতে থাকবো। এসব বলে কান্না করতে করতে ওরা বাড়ি ফিরছিল। পথে ওরা দেখতে পায় একটি বৃদ্ধা মহিলা ক্ষুধায় কান্না করছে। তখন চম্পা ও চামেলি তাড়াতাড়ি বৃদ্ধার কাছে যায় আর চামেলি বলে, দাদিমা, কি হয়েছে আপনার? আপনি এভাবে কান্না করছেন কেন? আমাদের বলেন যাতে আমরা আপনাকে সাহায্য করতে পারি। তখন বৃদ্ধা ওদেরকে বললেন, আমার খুব ক্ষুধা লেগেছে, সেই কাল থেকে কিচ্ছু খাইনি, ক্ষুধায় আমি মরেই যাচ্ছি।
তোমরা কি আমাকে কিছু খেতে দিতে পারবে? তখন বৃদ্ধার কথা শুনে ওরা অনেক দুঃখ পেল। আর চম্পা বলল, দাদি, আপনি চিন্তা করবেন না, আমাদের কাছে এখন কোনো খাবার নেই, কিন্তু আপনি আমাদের সাথে আমাদের বাড়ি চলেন। আমার মা নিশ্চয় কিছু রান্না করেছে, আর আমাদের বাড়ি বেশি দূরে নয়। তখন বৃদ্ধাকে ওরা ধরে ওদের বাড়ি নিয়ে গেল। তারপর চম্পা ওর মাকে ডেকে বলল, মা, কোথায় তুমি? আমরা এক দাদিমাকে আমাদের বাসায় নিয়ে এসেছি, সে কাল থেকে কিচ্ছু খায়নি, তাকে কিছু খেতে দাও। তখন ওর মা বৃদ্ধাকে মাছ দিয়ে ভাত খেতে দিলেন। থাকো আর তোমরা সুখে থাকো। তারপর এটা বলে বৃদ্ধা সেখান থেকে চলে গেলেন। আর ওরা দুই বোন মন খারাপ করে বসে থাকে। তখন ওর মা জিজ্ঞেস করে, কি হয়েছে মা, তোমরা এমন মন খারাপ করে বসে আছো কেন? তখন ওরা ওদের বাবা মাকে স্কুলে যা যা হয়েছে সব কথা খুলে বলে। তখন ওর মা বলে, থাক রে মা, এভাবে স্যার ম্যামদের কথায় মন খারাপ করে থাকতে হয় না, ওনারা গুরুজন। আর এই স্কুলে যদি তোরা না পড়িস, এটা ছাড়া গ্রামে তো ভালো কোনো স্কুলও নেই। আর তোদের বাবার অত টাকা পয়সা নেই যে শহরের ভালো কোনো স্কুলে পড়াশোনা করাবে। পড়তে হলে তো এই স্কুলেই পড়তে হবে। এভাবে ওর মা ওদেরকে বোঝাতে লাগলো। আর তখন ওইখানে সেই বৃদ্ধা আবার আসলো আর বলল, মা, আমি তোমাদের সব কথা শুনেছি। আর কে বলেছে গরিব বলে সব কথা মুখ বুজে সহ্য করে নিতে হবে? আমি আছি ওদের আর কিচ্ছু সহ্য করতে হবে না। আমি একজন পরী, বৃদ্ধা রূপে সবার দুঃখ কষ্ট ঘুরে ঘুরে দেখি আর সাহায্য করার চেষ্টা করি। এই নাও, এটা হলো সোনা ও রূপার জুতো। এই দুইটা জুতো দুই বোন পরে যা চাইবে তাই পাবে। তারপর ওরা দুই বোন সোনা ও রূপার জুতো দুটি পরে নিল আর অনেক টাকা চেয়ে নিল। সেই টাকা দিয়ে ওদের বাবা একটি বড় ব্যবসা করলো। আর ওরা শহরে গিয়ে একটা সরকারি স্কুলে ভর্তি হয়ে গেল। সেখানে ধনী গরিবের কোনো ব্যবধান করা হয় না, সেখানে সবাই সমান। ওরা ওখানে খুব ভালোভাবে মন দিয়ে পড়তে থাকলো। আর বৃদ্ধার সোনা রূপার জুতো পরে যখন টাকার দরকার হতো ওরা চেয়ে নিত। আর ওর বাবাও ব্যবসা বড় বানাতে লাগলো। আর এভাবে ওরা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।